আসসালামু আলাইকুম দর্শক, গোপালগঞ্জে যে উত্তেজনা বিরাজ করতেছে, আপনি কি ওই উত্তেজনা দেখতে ব্যর্থ? আপনি কি সমাজ থেকে স্মার্টফোন ছাড়া এক ধাপ পিছিয়ে গেছেন? আপনাকে তিন ধাপ উঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। হ্যাঁ, তিন ধাপ উঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এখন আপনি বলতে পারেন আপনার পকেটে টাকা নেই, আপনাকে কীভাবে আমি সমাজের ট্রেন্ডে তুলবো? এই দুনিয়া যাদের মাথায় তেল নাই তাদের মাথায় কেউ তেল দেয় না, আমরা দিচ্ছি আপনার মাথায় তেল। আপনার যদি পকেটে টাকা না থাকে সেই ক্ষেত্রে আপনি এনআইডি কার্ডটি দিয়ে আপনি আমার থেকে 9 মাস, 3 মাস, 6 মাস কিস্তিতে ফোন নিতে পারবেন। গোপালগঞ্জের উত্তেজনা আপনি ঘরে বসে লাইভে দেখবেন এবং টাকা দিবেন উত্তেজনা শেষে। দেশ পরিস্থিতি ঠান্ডা হলে আপনি তখন টাকা দিবেন, তাও একসাথে দেওয়ার দরকার নাই। আপনার মাসে মাসে আপনার যতটুকু পারে ততটুকু দিবেন। 9 মাসে বা 6 মাসে, 4 মাসে আপনার সুযোগ সুবিধা অনুযায়ী আপনি দিবেন। ঘরে ঘরে ফোন পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। টাকা নাই তাও ফোন পৌঁছে দিব, এমন একটা এনআইডি কার্ড আছে আপনার জন্য আমাদের ফোন। <clears throat> আমাদের টেকনোর বা ইনফিনিক্স, ওপ্পোর সকল ডিভাইস আপনি 3 মাস, 6 মাস, 9 মাস, 4 মাসে আপনি কিস্তি করতে পারবেন। সেই সাথে আমাদের দারুণ দারুণ যত গিফটের আইটেম আছে শুধু আমরা দিয়ে থাকি ঢাকা শহরেই ফার্স্ট যে কিস্তির সাথে এতগুলো উপহার। গিফটগুলো হচ্ছে একটা করে নেকব্যান্ড, একটা করে হেডসেট এবং হচ্ছে যে বিপুল পরিমাণে হচ্ছে যে ব্লুটুথ, এগুলো সবার জন্য, সবার জন্য প্রযোজ্য। আর এগুলো বিশেষ চাহিদা। যাই হোক, আমাদের গিফটগুলো আপনি পেতে আমাদের এই কিস্তিতে আপনি ফোনটি নিতে চলে আসুন ঢাকা ফার্মগেট সিজন পয়েন্টের 3 তলা 349 নম্বর শপ।